দোল পূর্ণিমা উপলক্ষে আমাদের ধর্মপুর বাজারে অষ্টম প্রহর কীর্তন হয়েছে। আজকে শেষ দিন, তাই আমরা এখন যাব প্রসাদ খেতে। সন্ধ্যার পরে আমি এই ভিডিওটা শুরু করেছি, তাই তোমাদের সকলকে শুভরাত্রি। হাই, আমি বিপাশা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আমার ছোট নিউ ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। আমরা এখন রেডি হয়ে তারপর মন্দিরে যাব। এই দেখো, আমি রেডি হচ্ছিলাম, এর ফাঁকে আবার মেয়ের বাবা মেয়েকে একটু পড়াশোনা করালো। আমার মেয়ে সেজে আবার ওর বাবারে দেখাতে গেছে, দেখো তো বাবারে দেখায় আসে, যাও তুমি সেজেছো, একটু হাই বলে দাও। তো তোমরা কেমন আছো? তোমাদের আবার হাই বলে দিচ্ছে আমার মেয়ে। দেখো রেডি হয়ে গেছি, এখন আমরা বেরোবো। বৃষ্টি পড়ছে, যাওয়া যাবে না। মানে এত গরম পড়েছে, আবার যাব মন্দিরে, দেখো বাইরে আবার বৃষ্টি পড়ছে। চলো তোমাদের সাথে মন্দিরে যেয়ে দেখা হবে। বাইরে বৃষ্টি পড়ছে, ছিটে ফোটা ছিটে ফোটা বৃষ্টি পড়ছে। এই দেখো আমরা চলে এসেছি বাজারে। অষ্টম প্রহর কীর্তন উপলক্ষে ধর্মপুর গ্রামবাসীদের কাছ থেকে এই চাঁদাটা তোলা হয়। বলতো, ভক্তি মনে যে যা পারে, যার যত সামর্থ্য আছে সে তার ঈশ্বরের পায়ে নিবেদন করে। এই দেখো আমরা এখন চাঁদা দিয়ে একটু মন্দিরে যাব। মন্দিরে যেয়ে রাধা গোবিন্দরে একটু প্রণাম করে তারপরে আমরা প্রসাদ পাবো। বলতো আজকে শেষের দিন তো, এর আগে দুই দিন কীর্তন হয়েছিল, তা আমি আসতে পারিনি, আমার শরীরটা খারাপ ছিল। আর এদের আমার বরমশাই বাড়ি ছিল না। এই কীর্তনে কত সুন্দর রাসলীলা হয়েছিল, আসতে ইচ্ছা করছিল কিন্তু উপায় ছিল না, কি করে আসবো। বল আমরা চলে এসেছি। হ্যাঁ কেমন আছো? ভালো আছি। হ্যাঁ এই দেখো এর ফাঁকে একটা দিদিভাইয়ের সাথে দেখা হয়ে গেল। দিদিভাইটা খুবই ভালো, আমাদের বাড়িতে মাঝে সাঝে আসে। হয়তো তোমরা অনেকে হয়তো বা চিনতে পারো দিদিভাইটা। দিদিভাইটা অনেক অনেকের বাড়িতেই যায় এলআইসি করানোর জন্য। ওই দিদিভাই এলআইসি অফিসে কাজ করে। ওই দিদিটাও এসছে প্রসাদ খেতে। এই দেখো মন্দির গেটটা কত সুন্দর করে সাজিয়েছে আমাদের মন্দিরের গেটটা।
তাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা গোপাল বাড়িতে নিয়ে যান।
মঞ্চে
দেখো আমরা চলে এসেছি মন্দিরের ভেতরে। বলো তো যে কোনো মন্দিরেই যাও না কেন, দেখবে মন্দিরে যাওয়ার পরে সকলের মনের ভেতরে একটা শান্তির অনুভূতি হয়।
আপনারা কেউ মহাপ্রসাদ না নিয়ে বাড়িতে যাবেন না, প্রচুর মহাপ্রসাদ।
এই দেখো সকলে খিচুড়ি প্রসাদ নিচ্ছে, আমাদেরও নেওয়া হয়ে গেছে। ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো আর কমেন্ট করে অবশ্যই জানিও ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে। টাটা।